মির্জা ফখরুল সাহেব, আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না। আপনারা প্রফেসর ইউনূসকে যা কয়ে আসলেন, না না না, আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে, আসবে নির্বাচন করবে। সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইসকন নিষিদ্ধের বিষয়ে। আপনি যা বলে আসলেন প্রফেসর ইউনূসকে, আপনারা চান না ইসকন নিষিদ্ধ হোক। আপনি বলতেছেন বিভাজন, অনৈক্য। আপনি শুরু করেন আগে অনৈক্য। আপনি ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে চান, ইসকনকে নিষিদ্ধ করতে চান না ইন্ডিয়াকে খুশি করার জন্য। কারা মিছিল কইরা হিন্দু সেজা জয় বাংলা স্লোগান দেয়, দেখেছেন? স্লোগান দিয়ে আবার বুঝে ভুল হয়ে গেছে, তাই নিচে মুখ লুকায়। যাই হোক, রেকর্ড হিসেবে রাখলাম। আচ্ছা, এইবার দেখেন আলেম মৌলানারা কি বলতেছেন। হেফাজত নেতা আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব সবাইকে শান্ত থাকার জন্য নসিহত করতেছেন, সেটাও শোনেন।
আমরা কোনো উস্কানিতে সামনের দিকে অগ্রসর হব না, আমরা কোনো উস্কানিতে পা দেব না, আমরা কোনো ফাঁকা ফাঁদেও পা দেব না। আমাদের দেশ বাংলাদেশ, এই দেশকে সাম্প্রদায়িক সম্প্রীতিমুক্ত দেশ।
যারা দুনিয়াব্যাপী প্রচার চালায় বাংলাদেশের মুসলমানেরা উগ্র, সাম্প্রদায়িক, দাঙ্গাবাজ, দেখেছেন?